Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে একটা খুব মজাদার recipe আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে chocolate cake উইথ নাটস এবং চেরি। খুবই ডিলিশিয়াস একটা cake. বিকালের নাস্তা এবং সকালের ব্রেকফাস্টেও আপনারা এই recipe টা তৈরি করতে পারেন এবং সার্ভ করতে পারেন। আশা করি আমার এই recipe টা আপনাদের পছন্দ হবে। সো চলুন দেখি কিভাবে এই নাটস এবং চেরি দিয়ে chocolate pound cake তৈরি করতে হয়। চকলেট চেরি pound cake তৈরি করার জন্য আমি এখানে ডিমের সাদা অংশটা নিয়েছি। চারটা ডিমের কুসুম এবং সাদা অংশটা আলাদা করে নিয়েছি। কুসুমটা ঠিক আমি আলাদা রেখেছি। এটা এখন আমি বিট করব 250 গ্রাম চিনি দিয়ে। সো আমি একটু একটু করে এটা বিট করব আর চিনিটা অল্প অল্প করে দেব জাস্ট ফ্লপি করার জন্য। আপনারা আমার আগের recipe গুলো, cake এর recipe গুলোতে গেলে দেখতে পারবেন। সো এটা প্রথমে আমার এটা ফ্লপি করা শেষ। এখন আমি একটা একটা করে কুসুম এর মধ্যে দেব আর বিট করব। আমার এগ ইয়োকটা দিয়ে এটা বিট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সফট একটা ব্যাটার তৈরি হয়েছে। এর মধ্যে আমি 1 চা চামচ ভ্যানিলা এক্সট্রা দিয়ে দেব। আপনারা ইচ্ছা করলে ভ্যানিলা সুগার যেটা সেটাও অ্যাড করতে পারেন। আর একটু বিট করে নেব। বিট করা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন একটা ন্যাচারাল ইয়োগার্ট 125 গ্রামসের একটা ন্যাচারাল ইয়োগার্ট উইথ সুগার, আপনারা ইচ্ছা করলে উইদাউট সুগারটাও অ্যাড করতে পারেন। আমি এখানে উইথ সুগার নিয়েছি, বাট ন্যাচারাল কোনো ফ্লেভার ছাড়া, সেটা আমি দিয়ে দেব। এটা দিয়ে আর একটু বিট করে নিতে হবে, বেশিক্ষণ না, জাস্ট এটা মিক্সড করা পর্যন্ত। হয়ে গিয়েছে।
আমি এখানে চিনির পরিমাপেই আমি 250 গ্রাম ময়দা নিয়েছি। এর মধ্যে আমি জাস্ট 1 চামচ baking পাউডার অ্যাড করে দেব, একদম লেভেল 1 চামচ। এরপর আমি এই ময়দা এবং baking পাউডারটাকে অবশ্যই চেলে তারপরে এই ব্যাটারটার সাথে অ্যাড করে দেব। এগুলো একটু এরকম করে দিতে হবে যাতে গুঁড়োটা একদম যায়। baking পাউডারটা কিন্তু একটু এরকম গোল গোল করা থাকে, দলা বাঁধা থাকে। তো এখন আমি ব্যাটারটা মিলিয়ে দেব, খুব সফটলিভাবে এটা মেশাতে হবে। আমার এটা মিক্সড করা কমপ্লিট। এরপর আমি এর মধ্যে chocolate পাউডার অ্যাড করবো। আপনারা ইচ্ছা করলে chocolate, নর্মাল chocolate যেটা, সেটাও মেল্ট করে একটু ক্রিম দিয়ে মেল্ট করে ওভেনে আপনারা অ্যাড করতে পারেন। বাট আমি এখানে 125 grams chocolate powder add করব। আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। আমি মিল্কা chocolate এর এই ব্র্যান্ডটা খুবই ভালো। আপনারা cake কিংবা যে কোনো dessert recipe তে এই মিল্কা chocolate পাউডারটা ইউজ করতে পারেন। তো এখন আমি সেম ওয়েতে chocolate পাউডারটাও একটু চেলে তারপরে দিয়ে দেব। সো কোনো বলস এরকম থাকলে এটা একটু চামচ দিয়ে নেড়ে দিয়ে দিতে হবে। So perfect. এরপর আমি আবার এটার সাথে মিক্সড করে নেব। খুব সফটলি এটা মিক্সড করতে হবে।
আমার chocolate দিয়ে এই ব্যাটারটা মিক্সড করা কমপ্লিট। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এর মধ্যে আমি 200 গ্রাম ভেজিটেবল অয়েল অ্যাড করে দেব। আপনারা ইচ্ছা করলে বাটারটাও অ্যাড করতে পারেন। সো তেলটা দেওয়ার পরে আবার একটু এভাবে নেড়ে দিতে হবে যাতে একদম পারফেক্টলি একটা ডো তৈরি হয়। আমার ব্যাটারটা দেখতে পাচ্ছেন খুবই সফট এবং খুবই পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। পরিমাপটা যদি ঠিক থাকে তাহলে আপনার যে কোনো জিনিসেই নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। এরপর আমি একটা পাউন্ড কেকের একটা বেক করার জন্য একটা ট্রে নিয়েছি। সো এর মধ্যে আমি জাস্ট একটু ব্যাটারটা এভাবে একটু লাগিয়ে দেব চারদিক দিয়ে, কারণ আমি এখানে baking পেপার দিব। baking পেপারটা যাতে ভালো মতো সেট হয়ে থাকে, তো এর কারণেই জাস্ট একটু ব্যাটারটা এভাবে দিয়ে দেব। এরপর আমি এই ট্রের উপর ঠিক এইভাবে করে জাস্ট এভাবে করে দিয়ে দেব, কারণ এটা তুলতে সহজ হবে। সো এর মধ্যে এখন আমি আমার ব্যাটারটা দিয়ে দেব। এরপর জাস্ট একটু এভাবে আঁচড়িয়ে নিব, কারণ ভিতরে বাতাসটা থাকলে এটা বের হয়ে যাবে। সো এরপর এর উপর দিয়ে আমি জাস্ট চেরি এভাবে দিয়ে দেব। এর উপর দিয়ে এখন আমি পেস্তা বাদাম, ড্রাই পেস্তা বাদাম যেটা, সেটা চোচা ফেলিনি আমি, চোচা সহই জাস্ট কেটে উপর দিয়ে দিয়ে দেব।
সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে। এখন আমি এটা ওভেনে 180 ডিগ্রিতে 180 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রায় আমি 30 মিনিট এটা বেক করব। সো ভিউয়ার্স, অপেক্ষা করছি 30 মিনিট। ভিউয়ার্স, আমি 30 মিনিট পর কেকটাকে নামিয়ে নিয়েছি। জাস্ট আপনারা একটা স্টিক, যে কোনো স্টিক দিয়ে জাস্ট একটু ট্রাই করে নেবেন, যদি ক্লিন হয় দেখতে পাচ্ছেন, তাহলে মনে করবেন যে আপনার cake একদম ডান। সো এখন আমি এই কেকটাকে ঠান্ডা করব, দেন আমি স্লাইস করে আপনাদেরকে দেখাবো। সো অবশ্যই এটা ঠান্ডা করতে হবে। আর যখন কেকটাকে উঠাবেন, যেহেতু আমি এখানে baking পেপারটা ইউজ করেছি, কিন্তু তারপরেও সাইড দিয়ে এই যেই সাইডগুলো দিয়ে baking পেপারটা যায়নি, জাস্ট কর্নারটা দিয়ে এভাবে ছুরির সাহায্যে কেটে নেবেন, তা না হলে কেকটা কিন্তু নষ্ট হয়ে যাবার চান্স থাকে। সাইড দিয়ে তারপরও একটু এভাবে করে নিতে হবে একটু। সো এখন আমি এটা ঠান্ডা করে দেন এটা স্লাইস করব। সো কেকটা ঠান্ডা হয়ে গেছে, তো আমি এখন এটাকে স্লাইস করব। তো আপনারা যে কোনো শেপে এটা করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সফট এবং খুবই স্পঞ্জি একটা cake হয়েছে। আপনারা না করলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন খুবই সফট, এখনও গরম, ভেতরটা ধোয়া বের হচ্ছে, হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন। সো খুবই সফট একটা pound cake, ঘরে বসেই আপনারা খুব অল্প সময় নিয়েই বানিয়ে ফেলতে পারেন। সো ভিউয়ার্স, কেমন লাগলো আমার এই recipe টা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরও সব নতুন recipe নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।